শ্বেত শতদলে সারদা রাজে, শ্বেত শতদলে সারদা রাজে, অতি সুশীতল। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মা সরস্বতীর এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, কড়ি মা, ধা, শুদ্ধ নি, ওপরে সা, কোমল রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন দুই দুই ছন্দে তেওড়া তালে আছে। তেওড়া তাল সাত মাত্রার তাল। তেওড়া তালের বল ধি ধি না ধি না ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না ধি না ধি না, শ্বেত শত দলে ধি ধি না ধি না ধি না, সারদা রাজে ধি ধি না ধি না ধি না, শ্বেত শত দলে ধি ধি না ধি না ধি না, সারদা রাজে ধি ধি না ধি না ধি, অতি সুশীতল ধি ধি না ধি না ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ওপরে সা থেকে। গানের প্রথমেই আছে শ্বেত শতদলে সারদা রাজে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। শ্বেত শতদলে সারদা রাজে, শ্বেত শতদলে সারদা রাজে। ধিল্লায় শ্বেত শতদলে সারদা রাজে, শ্বেত শতদলে সারদা রাজে। swaralipi শ্বেত শতদলে সা নি ধা ধা মা গা, সারদা রাজে মাধা ধা মাধানি সা সা নি ধানি, শ্বেত শত দলে সা নি ধা ধা মাগা সারদা রাজে মাধা ধানি সা। এরপর আছে অতি সুশীতল কান্তি বিমল নেহারি নয়ন মহিলরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। শ্বেত শত দলে সারদা রাজে অতি সুশীতল কান্তি বিমল নেহারি নয়ন মহিল রে। আবার দেখুন, অতি সুশীতল কান্তি বিমল নেহারি নয়ন মহিল রে। ধিল্লায় অতি সুশীতল কান্তি বিমল নেহারি নয়ন মহিল রে। swaralipi অতি সুশীতল সা সা নি ধা মাগা কান্তি বিমল গা মা গা রে সা সা নেহারি নয়ন সা মা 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 গা মহিল রে মাধা মাধানি সা সা নি ধানি। এই মহিলরে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে শ্বেত শতদলে সারদা রাজে, শ্বেত শতদলে সারদা রাজে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেহারি নয়ন মহিল রে শ্বেত শত দলে সারদা রাজে, শ্বেত শত দলে সারদা রাজে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে শ্বেত শতদলে সারদা রাজে এই লাইনটা দুইবার গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শ্বেত শত দলে সারদা রাজে শ্রবণে কুণ্ডল। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে শ্রবণে কুণ্ডল গলে গজমতি, অচলা দামিনী জিনিয়া মূরতি। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। প্রথমবার কিভাবে গাইবেন দেখুন। শ্রবণে কুণ্ডল গলে গজমতি, অচলা দামিনী জিনিয়া মূরতি। ধীরলায়। শ্রবণে কুণ্ডল গলে গজমতি, অচলা দামিনী জিনিয়া মূরতি। swaralipi। শ্রবণে কুণ্ডল মা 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 মাধা মাগা, গলে গজমতি মাধানি ধানি সা সা সা, অচলা দামিনী নি নি সা নি মা মা মা, জিনিয়া মূরতি মাধানি ধানি সা সা সা। আর দ্বিতীয়বার কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। অচলা দামিনী জিনিয়া মূরতি, শ্রবণে কুণ্ডল গলে গজমতি, অচলা দামিনী জিনিয়া মূরতি। আবার দেখুন। শ্রবণে কুণ্ডল গলে গজমতি, অচলা দামিনী জিনিয়া মূরতি। ধীরলায়। শ্রবণে কুণ্ডল গলে গজমতি, অচলা দামিনী জিনিয়া মূরতি। swaralipi। শ্রবণে কুণ্ডল মা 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 মাধা মাগা, গলে গজমতি মাধানি নি সা সা সা।
অচলা দামিনী নি নি সা নি মা মা মা, জিনিয়া মূরতি মা ধা ধা নি সা সা। এরপর আছে বীণা রঞ্জিত পুস্তকও করে। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন জয় জয় দেবী প্রণমামি তে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। অচলা দামিনী জিনিয়া মূরতি, বীণা রঞ্জিত পুস্তক করে, বীণা রঞ্জিত পুস্তক করে, জয় জয় দেবী প্রণমামি তে। আবার দেখুন, বীণা রঞ্জিত পুস্তক করে, বীণা রঞ্জিত পুস্তক করে, জয় জয় দেবী প্রণমামি তে। ধীর লয়ে। বীণা রঞ্জিত পুস্তক করে, জয় জয় দেবী প্রণমামি তে। swaralipi বীণা রঞ্জিত সা সা গা গা মা গা পুস্তক করে, রে রে সা সা সা, জয় জয় দেবী নি সা নি ধা মা গা প্রণমামি তে। মা ধা ধা মা ধা নি সা সা নি ধা নি। এই প্রণমামিতে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে শ্বেত শতদলে সারদা রাজে, শ্বেত শতদলে সারদা রাজে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জয় জয় দেবী প্রণমামি তে, শ্বেত শতদলে সারদা রাজে, শ্বেত শতদলে সারদা রাজে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন।
গানের পরবর্তী অংশে আছে ওই মা ভারতী বেদ মূরতি, পরমা শকতি শিবের কন্যা, ঋষি আরাধিতা অমর পূজিতা, বিশ্ববন্দিতা ত্রিলোকধন্যা। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি ছোট ছোট করে নিয়ে দেখাচ্ছি কিভাবে গাইবেন, দেখুন। ওই মা ভারতী বেদ মূরতি, পরমা শকতি শিবের কন্যা। ধিলায় ওই মা ভারতী বেদ মূরতি, পরমা শকতি শিবের কন্যা। ধিলায় swaralipi ওই মা ভারতী সা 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 মা গা গা, বেদ মূরতি মা ধা মা মা গা গা, পরমা শকতি মা ধা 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 নি নি ধা, শিবের কন্যা মা গা গা রে সা। এরপর আছে ঋষি আরাধিতা অমর পূজিতা বিশ্ববন্দিতা ত্রিলোকাধন্যা। ত্রিলোকধন্যা কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পরমা শকতি শিবের কন্যা, ঋষি আরাধিতা অমর পূজিতা, বিশ্ববন্দিতা ত্রিলোকধন্যা। আবার দেখুন, ঋষি আরাধিতা অমর পূজিতা, বিশ্ববন্দিতা ত্রিলোকধন্যা। ধিলায় ঋষি আরাধিতা অমর পূজিতা, বিশ্ববন্দিতা ত্রিলোকধন্যা। swaralipi ঋষি আরাধিতা সা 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 মা মা গা, অমর পূজিতা মা ধা ধা নি সা সা, বিশ্ববন্দিতা নি নি ধা মা গা, ত্রিলোক ধন্যা মা গা গা রে সা। এই বিশ্ববন্দিতা ত্রিলোক ধন্যা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশ্ববন্দিতা ত্রিলোক ধন্যা ওই মা ভারতী বেদমূরতি। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন বিশ্ববন্দিতা ত্রিলোকধন্যা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা অর্থাৎ বিশ্ববন্দিতা ত্রিলোকধন্যা এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশ্ববন্দিতা ত্রিলোকধন্যা অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, তুমি নারায়ণী বাগবাদিনী। কিভাবে গাইবেন দেখুন। অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, তুমি নারায়ণী বাগবাদিনী। আবার দেখুন। অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, তুমি নারায়ণী বাগবাদিনী। ধিল্লায়। অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, তুমি নারায়ণী বাগবাদিনী। swaralipi। অজ্ঞান নাশিনী মা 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 ধামাগা বিজ্ঞান মাধানি দায়িনী, ধানি সা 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 নি ধাগা, অজ্ঞান নাশিনী মা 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 ধামাগা, বিজ্ঞান দায়িনী মা ধানি ধানি সা সা সা, তুমি নারায়ণী নি নি সা নি মা মা মা, বাগবাদিনী মা ধা ধানি সা সা সা। এরপর আবার গাইবেন অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী তুমি নারায়ণী বাগবাদিনী। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তুমি নারায়ণী বাগবাদিনী অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী তুমি নারায়ণী বাগবাদিনী। আবার দেখুন, অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী তুমি নারায়ণী বাগবাদিনী। ধীর লয়ে। অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী তুমি নারায়ণী বাগবাদিনী। swaralipi. অজ্ঞান নাশিনী মা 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 ধামাগা, বিজ্ঞান দায়িনী মাধানি নি সা সা সা, তুমি নারায়ণী নি নি সা নি মা মা মা, বাগবাদিনী মাধানি সা সা। এরপর আছে বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর, যেন বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর মদের অন্তর মাঝে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তুমি নারায়ণী বাগবাদিনী বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর, যেন বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর মদের অন্তর মাঝে। আবার দেখুন, বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর, যেন বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর, মোদের অন্তর মাঝে।
ধিল্লায়।
বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর, যেন বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর, মোদের অন্তর মাঝে।
swaralipi
বীণার ঝঙ্কার সা সা গা গা মা গা, গুঞ্জে নিরন্তর যেন রে রে সা সা সা। বীণার ঝঙ্কার সা সা গা গা মা গা, গুঞ্জে নিরন্তর রে রে সা সা সা, মোদের অন্তর নি সা নি ধা মা গা মাঝে।
মাধা মাধা নি সা সা নি ধা নি। এই মোদরে অন্তর মাঝে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে যেতে হবে। ফিরে গিয়ে শ্বেত শতদলে সারদা রাজে, শ্বেত শতদলে সারদা রাজে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
মোদের অন্তর মাঝে শ্বেত শতদলে সারদা রাজে, শ্বেত শতদলে সারদা রাজে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।